আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্পেশালি আপনাদের সবার রিকোয়েস্ট ছিল ভাইয়া তানাবানা শাড়ির অফারটা আবারও দেন। বরাবরের মতো কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে যে প্রাইসটা দিচ্ছি পঁচিশশো টাকা, এটাও কিন্তু মানে এখনও কিন্তু পঁচিশশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও রিস্টক করা এই ভাইরাল তানাবানা, প্রত্যেকটি স্টোনে কাজ করা থাকবে, মানে স্টোন সহকারে কালেকশনও পাবেন বা উইদাউট স্টোন যারা পরেন ওইগুলো পাবেন। তো আজকের ভিডিওর প্রত্যেকটা তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা হচ্ছে একদম ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি কাজ করা, স্টোনে কাজ করা, আর হচ্ছে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এবং এই ভাইরাল তানাবানা শাড়ি যেটা বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন কালার, একদম বডির ডিজাইন আর হচ্ছে আঁচলের প্যানেল, এগুলো কিন্তু সম্পূর্ণ সরাসকি স্টোনে কাজ করা হচ্ছে, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা হচ্ছে রেডিশ মেরুন কালার। আপনারা যারা স্টোনে কাজ করা তানাবানা চান, স্টোনগুলোও থাকবে ইউজ পরিমাণ অ্যাভেলেবেল। যারা উইদাউট স্টোন চান, সব ধরনের তানাবানা শাড়ি কালেকশন পাবেন। আঁচল বডি অল ওভার গর্জেস কাজ করা, মাত্র পঁচিশশো টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেন এইটার কালারটা দেখেন, এটার কালারটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে একটু মেরুনের কম্বিনেশন করা থাকবে। আর ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে রোজ গোল্ড জরির কাজ, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ রোজ গোল্ড জরির কাজ করা থাকবে, মাত্র পঁচিশশো টাকায়, অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে এইটার কালার হচ্ছে ডিপ পার্পল কালার, একদম অ্যাস্থেটিক একটা ডিজাইন, আর রোজ গোল্ড জরির কাজ দেখেন, মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় দিচ্ছি আমরা প্রত্যেকটা ভাইরাল তানাবানা। এটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে পঁচিশশো টাকায়। সি গ্রিন কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। এবং এটা দেখেন, এটার কালারটা হচ্ছে একটু ডিপ মেরুন টাইপের কালার, এই যে আঁচলের প্যানেল, স্টোনের কাজ, আর বডি ডিজাইনটা অনেক সুন্দর, বডির ডিজাইনটা অনেক সুন্দর, পঁচিশশো টাকায়। এটার কালারটা হচ্ছে একটু ফিরোজা ব্লু টাইপের কালার, কালারটা খুব স্ট্যান্ডার্ড। এই যে দেখেন আঁচলের প্যানেল, আর বেসিক্যালি তানাবানা শাড়ির মধ্যে কালার সেটআপই কিন্তু সব ডিপ কালারের মধ্যেই হয়। এই যেটা হচ্ছে পার্পল কালারটা, এটা অনেক সুন্দর ডিপ পার্পল কালার। এই যে বডির ডিজাইন, আঁচলের প্যানেল দেখেন, সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর। এটা বটল গ্রিন কালারটা খুবই সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ডিজাইন, আঁচল, বডি সম্পূর্ণ ডিফারেন্ট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।